আসলে এবারে বাপ মা তো বিয়া করাইতেছে না, না আমি যৌবন বয়স ধরে রাখাই নাই, এত ওজন ধরে জিনিস মানে সামাল রাখা সম্ভব না। দাদা মরে গেছে গা, আর গুড়ানি গুড়ানি বৃষ্টি হয়েছে তো আজকে মনটা ফাফর হয়ে গেছে গা। কি করি কোনা যাবো, যদি অন্য কোনো বাড়িতে ঢুকি তাহলে যদি ধরা পড়ে তাহলে মান সম্মান যাবো। দাদা মরে গেছে গা, টুস টুস একটা দাদি আছে, দাদির খালি কারোবারে করে কই দেই কই দিকে তুই রাজি দাদি ওইখান থেকে দাদা মরছে মেলা বছর ধরে তো দাদি তো জোয়ান ইনটেক রয়েছে।
আমি মুনমুন একলা ঘরে কেমনে কাটাই, হায়রে স্বামী তুই চইলা গেলে একলা ফালাইয়া, এই ঝুমঝুম বৃষ্টির মধ্যে তোর কথা মনে পড়ে, আমি মুনমুন একলা ঘরে কাটাই। হায়রে কষ্ট।
আমি দাদি একলাই আইছি, বৃষ্টির মধ্যে কুলাবার পারি না তাই। দাদি একটা কথা কই তোমার, কি তুমি আমার সভা সভা করো কেন?
তুই বস না, বস না, যা। আরে ওই ঘরে নাতির বউ আছে, খবর পাইলে তো আয়া পড়বো।
তোমার চেহারা ভালো দেখা যায় দাদি, অনেক সুন্দর নাকি তোমার। হে জানাইছি ঘুরানি ঘুরানি বৃষ্টি, দাদার কথা তোমার মনে হয় না?
মনে পড়তেছে দেই তো মনের দুঃখে গান গাইতাছি, কিন্তু তুই যাইস আমার ধরিস না, তুই ধরলি তোর দাদা আমার কিবা করে ধরছিল এটা মনে পড়।
কান্দ না, কান্দ না, রোমান্টিক মধ্যে কান্দন না কেন? কাল্লে খেলাম মনে মধ্যে ধরাক নাকবো আমার রোমান্টিক যাবো গা। তোমার গলায় তোমার চেহারাটা দেখান না।
দেখা হয়েছে, তুই যা। নাতির বউ দেখলে আবার সন্দেহ করবো যে আমি দাদি ভালো না।
দাদি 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 আমার বিয়া করতে আরো দেরি আছে, আরো বড় দুই ভাই আছে, আমার তো কোলান নাকবো। গায়ে করলাম যে দাদা মরে গেছে, দাদির নগদ দুটা কথা কই এটা তোমার দেবে দেবে।
এই তোর আমি চুমা দেবা দিম কে? হ্যাঁ, আমার এই গালে শুধু আমার জামাই চুমা দিছে, অন্য কোনো পুরুষের চুমা দেয় নাই, আর ভবিষ্যতে দিব না।
দাদাই মরার সময় কয়ে গেছে তোর দাদির আলু যখন না তুই মিঠাইস, তুই মিঠাইস, তুমি যদি ধ্যান খেলেন না করো দাদা কষ্ট পাবো না।
আমার জামাই জীবন এ কথা কয় নাই, তুই কবি দেখে আমি বিশ্বাস করবো। বাইর বাইর বাইর।
ও দাদি, কান্নার কথা এটা কারা দাদি?
বুইড়া গেলে দাদি তুমি সেরা সরা লয়ে বয়ে থাও কে?
এটা কি বা কথা কও তুমি?
আল্লাহ, তুমি হলো আমার দাদি, আমরা নাতি। তোমার রুমে আমরা জীবন আহি না, ফুসকি দেই না।
আমি নাতি, আমিও তো নাতি, আমি দাদি আগের ঘরের নাতি না তোমার।
ফালতু কথা কইস না, যা।
দাদির আগে বিয়ে হয়েছিল না, হে ঘরের এমনি আইসি দাদির দেখবার নিয়ে গেছি।
তুমি এনে কে?
এটা তোমারও দোষ আছে।
কি?
তোমারে আমি আরো এক বছর আগেই কইছি দাদাই মরে গেছে, দাদি একলা কোথায়, তুমি একটা বিয়া দিয়ে দাও, দিলা না, এখন দেখো লীলা খেলা।
আরে এই বুড়ি রে নাহলে 10 দিন কইছি দাদি, তোমার নাকি বুড়া বুড়ি দেখবো নাকি বুড়া ঠেরে কয় না আমি মাপ চাই, আমি আর এই বয়সে বিয়ে ঠেরে বম না।
হ্যাঁ
তুমি কইছো না?
আরে তোরা সন্দেহ করতেছিস কে? এই পান ঘুরত করে আমার ঘরে আইসে।
হ্যাঁ আমি সন্দেহ করে কেন, সন্দেহ করলাম মান সম্মান যাবো না করে।
বিয়া বাবাকে বিয়া হইলে তো জামাই থাকবে একটা, বিয়া না হইলে তো জামাই রাখবো 10টা।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
বাইরে বাইরে বাইরে, তোর জন্য আমার মেলা কথা শোনা লাগতেছে।
কথা হল না কেন?
কিসের কিসের 10টা জামাই? হ্যাঁ, জামাই মানুষ আজকে 20 বছর ধরে, এখন তোর আমি বিয়া পর্যন্ত বসি নেই।
হ্যাঁ তা বিয়া তো বহি না, এটা তো তোমার এলাকার লোকজন তোমার ভালো কয়। তোমার জুয়ান গেলে তুমি বিয়া বলে না, এখন বুড়া বয়সে তো তুমি এই যে পান গুণ গেছে, তুমি এই যে ঘরের ভিতরে নটার পটার যে সিগারেট
কোনে নড়ে বড় করছি আমি, নড়ে বড় করছি কি?
তোর জন্য আমার তোর নাম হইতাছে কি? তোর যাবা দিব না, না এই আমার
এই যে আর জীবনে যেন এইবারে ত্রিসীমানা আপনি না দেখি, যদি খালি দেখি তাহলে দৈরা যাইতা বিয়া দিয়ে দিমু।
আমার নিচে এই এলাকার মধ্যে কোনো চরিত্র আছে?
যাও যাও বাইরাও
চরিত্রহীন আমি চরিত্রহীন। দাদি যাই যাই, ভালো থাকো, ভালো থাকো দাদি।
যাও।
আচ্ছা গেলাম দাদি, ভালো থাকো।
আবার বলাইতেছে, যাও।
তোমার বললাম না, আমি তোমার বললাম না ও।
এই যে হলো দাদি, তোমার ওটা কথা কই, আজকের পরে নয় তোমার ছেড়ে দিলাম, আজকের পর থেকে যদি আবার কোনো সময় দেখি যে পাঙ্গুর নগে কি আরো দুই চারজন নগে যে কথাবার্তা শুনি, তাহলে তোমার এই বাড়িতে বাইর করে দিব, বৃদ্ধাশ্রমে থিয়ম তোমার।
খালি বাইতে বাইর করলে হইব না, চুল চাইছে আলগাটা লাগাই বাইর করবো।
তোমার এই স্বভাবের নিকে আজকে দেখা হয় যে আমার বউ তোমার অপমান করে গেল, এই অপমান কি তুমি আজকে এই বাড়িতে তুমি থাকো? আজকে কেউ অপমান করা হারছে, আজকে অপমান করলো তোমারে, তোমার অপমান করা আমারও। এই যে আমি গেলাম, আজকের পর থেকে যেন তোমার এরকম না দেখি।
খাইলাম না শুইলাম না, নাম হয়ে গেল, যা যার মতন আমার যা খুশি কয়েক চলে গেল গা। এই জীবনটা আমি রাখবো না কিছু করে।